সরকার পর্যন্ত আমি এ কথাই বলতে চাই, আমরা পৃথিবীর মানুষ সকলেই যারা দুপায়া মানুষ, আমাদের দাবি হচ্ছে এটাই একটাই, শুধুমাত্র সরকার পর্যন্ত দাবি যে আমাদের যেমন আগের দিন ছিল সেই আগের দিনটা আমাদের ফিরিয়ে দাও। আগের দিন আমাদের কি ছিল? এক চায়ের দোকানে ভোগ্রামে যখন চা খেতে বসতাম, তখন এক চায়ের দোকানে যদি আমি মুসলিম বসে আছি তাহলে আমার পাশে হিন্দু বসে থাকতো, আমার বাম পাশে হিন্দু বসে থাকতো, হিন্দু ভাই বসে থাকতো, আমি মুসলিম, আমার সামনে হিন্দু ভাই থাকতো। আমরা কত গলায় গলায় মিলেছিলাম। ওই দিন গেল কোথায়? আমাদের মধ্যে হিংসা ঢুকলো কি করে? কে ঢোকালো এটা? কোথা থেকে হিংসা নিয়ে এসে উপস্থিত করে দেওয়া হলো? আমরা ওই সরকারের কাছে আমাদের দাবি, আমাদের নালিশ, আমাদের ওই দিন ফিরিয়ে দাও, আমাদের ওই দিন ফিরিয়ে দাও। আমরা এই কাটাকাটি, মারামারি, হানাহানি আমরা এই সব চাই না। চায়ের দোকানে বসে যেমন আমরা এক জায়গায় চা বসে খেতে পারতাম, আজকে কিন্তু সেটা ভয় লেগে যায়। ভয় লাগে না? একটা হিন্দু ভাইদের গ্রামে যখন ঢুকে যায়, গাড়িটা নিয়ে ঢুকলে পরে একটা মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, না জানি আমাকে বসিয়ে বসিয়ে তারা জয় শ্রীরাম এর স্লোগান লাগিয়ে আমাকে শেষ করে দেয় নাকি। অনেক ইউটিউব ফেসবুকে দেখতে পাই কত ভাই নির্মম বুড়ো বুড়ো মানুষদেরকে দাড়ি ধরে, আর দাড়ি ধোয়ার পর ঝাঁকু দেয় আর বলে পড় জয় শ্রীরাম তুঝে পড়না পড়েগা, पढ़ जय श्री राम तुझे पढ़ना पड़ेगा। भाई यही धर्म है क्या? जबरदस्ती हम नहीं बोलेंगे फिर भी तुम जबरदस्ती करवाओगे। भाई वहां जान बचाना फर्ज रह जाता है, इसीलिए पढ़ना पड़ जाता है। लेकिन नहीं नहीं, ये धर्म नहीं होता है भाई। किसी को जबरदस्ती पढ़वाना ये सही बात नहीं है कि पढ़ो जय श्री राम पढ़ना पड़ेगा। ये भाई कौन सा धर्म है भाई? अजीब लगता है, एक अजीब सा माहौल पैदा कर दिया हमारे हिंदुस्तान में। একেবারে ভাবতেই অবাক লেগে যায়, এটা আসলো কোথা থেকে? এত হিংসা, এত মারামারি আসলো কোথা থেকে? না, ইসলাম। সুতরাং আমরা এ কথাই বলতে চাই যে ইসলাম হচ্ছে এমন একটা সুন্দর ধর্ম, ইসলাম খুব সুন্দর ধর্ম। আমরা কিন্তু এই সব দিকে নয়, আমরা চাই না কোনোদিন কারোর জায়গাকে দখল করে নিব। আমরা না হক আমরা কোনোদিন দখল করতে চাই না, কিন্তু তারা দখল করতেছে। ওই যে বলতেছিলাম মসজিদগুলো দখল করছে। হ্যাঁ, কিছুদিন আগে যে আমাদের ওই যে বাবরি মসজিদ তা দখল করে নেওয়া হলো। আমাদের কতদিনের পুরনো, কতদিনের পুরনো, 600 বছর যার বয়স হয়ে যাচ্ছে, 600 বছর পর আবার কোথা থেকে তারা আওয়াজ উঠাচ্ছে না, बाबरी मस्जिद के अंदर एक मूर्ति मिली है, इसीलिए ये बाबरी मस्जिद नहीं है, ये अब राम मंदिर बनाया जाएगा, ये मंदिर है। मंदिर ভাই কোথা থেকে সব এগুলো কোথা থেকে? এমনি এমনিতেই জি না। বাবরি মসজিদ এর সম্পর্কে একটা দারুণ ইতিহাস আছে। আমাদের কাছ থেকে মসজিদটা কেড়ে নেওয়া হলো, ঠিক আছে, কিন্তু আমাদের মুসলমানদের আচরণটা দেখবেন। আমি আমার মুসলমানদের আচরণটা দেখাচ্ছি। একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি কিছু কাফেলার সঙ্গে করে নিয়ে জিহাদের ময়দান থেকে ফিরে চলে আসছেন। এমন সময় আস্তে আস্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজের সময় হয়ে গেল। নামাজ পড়ার জন্য তিনি একটা গির্জাখানার ভিতরে নামাজ আদায় করবেন। সকল সাহাবায়ে কেরামগণ সাথী সঙ্গীদেরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে দিলেন, চলো সবাই আমরা নামাজ আদায় করব। গির্জাখানার ভিতরে সকলেই নামাজ আদায় করার জন্য ঢুকে পড়েছেন। সকলেই নামাজ আদায় করার জন্য ঢুকে পড়েছেন। গির্জাখানার ভিতরে যারা ছিল তারা সবাই কিন্তু ওই যে পাদ্রীরা, খ্রিস্টানেরা, তারা বলল, আপনারা গির্জা কাতার খানার ভিতরে নামাজ আদায় করেন, আমরা আমাদের মূর্তিগুলোকে ঢেকে দিচ্ছি। মূর্তিগুলোকে ঢেকে দেখানো হলো। মূর্তিগুলো ঢেকে দেওয়ার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, তিনি নামাজটা শুরু করতে যাবেন, এমন সময় তার মাথার মধ্যে একটা চিন্তা চলে আসলো, না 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 না, এই গির্জাখানার ভিতরে আমরা নামাজটা আদায় করব না। সঙ্গে সঙ্গে সেখান থেকে বাইরে চলে গেল। বাইরে যাওয়ার পর হযরত উমর তিনি বললেন, লাইন লাগাও, কাতার লাগাও। সঙ্গে সঙ্গে লাইন লাগানো হলো, কাতার লাগানো হলো। মরুভূমির এলাকার উপরে তখন লাইন লাগানো হলো, কাতার লাগানো হলো। হযরত ওমর তখন সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম সাথী সঙ্গীদেরকে সঙ্গে করে নিয়ে মরুভূমির এলাকার মধ্যে হযরত ওমর সেই জায়গায় নামাজটা আদায় করে নিলেন। পরবর্তী সময় এসে খ্রিস্টানরা বলতেছে, কি ব্যাপার, what is the matter, আপনারা গির্জাখানার ভিতরে কেন নামাজটা আদায় করলেন না, বাইরে কেন এসে নামাজ আদায় করলেন? হযরত ওমর তিনি বলেন, আমরা এই জন্য বাইরে এসে নামাজটা আদায় করলাম, তার কারণটা হচ্ছে এটাও, আমাদের পরে কেউ যাতে করে আমাদের সাহাবায়ে কেরামগণের মধ্যে কোনো মুসলমান যেন এ কথা না বলতে পারে যে গির্জাখানার ভিতরে আমাদের মুসলমান এক সময় নামাজ আদায় করেছিল, নামাজ আদায় করার কারণে এই গির্জাখানাটা এখন আমাদের মসজিদ মসজিদ, এ কথা যেন না বলতে পারে, এই জন্য হযরত ওমর তিনি বাইরে গিয়ে নামাজ আদায় করলেন। দেখেন কত সুন্দর ইসলাম কোনোদিন কারো জিনিসকে না হক ভাবে কোনোদিন হরপ করতে শেখায় নাই। হকের সহিত, সত্যের সহিত জায়গা যদি আমাদের হয় তবেই আমরা দখল করব, যদি না হয় তাহলে দখল করতে যাব না। বাবরি মসজিদ আমাদের ছিল, তা দখল করে নেওয়া হলো। হযরত ওমর তিনি বলতেছেন, না না না, আমরা গির্জাখানার ভিতর নামাজটা আদায় করব না, কারণ গির্জাখানার ভিতরে যদি আমরা নামাজটা আদায় করে নিই, আমাদের মুসলমানদের মধ্যে হয়তো কেউ একদিন বলতে পারে এই জায়গায় মুসলমানরা নামাজ আদায় করেছিল, সুতরাং আজকে থেকে এটা মসজিদ বলে গণনা হবে। দাও খোদা দাও আমায় আবার ওমর ওয়ালা দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জগতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার ওমরওয়ালা দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা, আবার কাবা ভাঙতে এলে, আরে আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমরওয়ালা দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।